Hey everyone, it's me Arnab এবং আপনাদের স্বাগত জানাই অর্ণব ফুটি ফোকাসে। এবং এই ভিডিওটা মূলত আপনারা অলরেডি থাম্বনেল দেখে এসেছেন যে থাম্বনেলে অলরেডি আমি বলেছি ফুটবলের সিন্ডিকেটে আগ্রাসন, প্রতিবাদের সময় এখন। এটা হচ্ছে আমার এই থাম এই ভিডিওটার মূল উদ্দেশ্য, অর্থাৎ ফাহমিদুল এবং আমাদের এই বাংলাদেশের ফুটবলের যে সিন্ডিকেটটা রয়েছে সেটা নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। এবং অর্ণব ফুটি ফোকাসকে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই ভালো লাগবে এবং অর্ণব ফুটি ফোকাসের সাথেই থাকুন। ফাহমিদুলের বিষয়টাকে আদৌ একটা ভুল সিদ্ধান্ত নাকি এর পেছনে হচ্ছে সুপরিকল্পিত সিন্ডিকেট? আজকে আমরা একটা অদ্ভুত বাস্তবতার মুখোমুখি, যেখানে যোগ্যতার বদলে কারা এই ন্যাশনাল টিমে খেলবে বা ন্যাশনাল টিমে সিলেকশনে আসবে সেটা নির্ধারণ করছে একটা ক্ষমতাবানদের একটা গোষ্ঠী। ধরুন শুধু ফাহমিদুলের জন্য না, এটা নবাব, ইউসুফ এবং এলিটাদের জন্য। আমরা কতবার দেখেছি যোগ্য খেলোয়াড়দের বঞ্চিত করা হচ্ছে শুধুমাত্র সিন্ডিকেটের কারণে। আর এবারও সেই একই নাটক চলছে। জাতীয় দলের সাবেক তিনজন স্ট্রাইকার আসলাম, আলফাজ এবং জাহিদ হাসান এমিলি গত সতেরো তারিখ প্রবাসীদের দলে নেওয়ার বিরুদ্ধে নিন্দা করলেন। আজ জাহিদ হাসান এমিলি ভাই বলছেন যে ফাহমিদুলের সাথে আসলে অন্যায় হয়েছে। প্রশ্ন হচ্ছে, সত্যিকার অর্থে কারা আমাদের ফুটবলের স্বার্থ দেখছে আর কারা নিজেদের অবস্থান বদলাচ্ছে? ফাহমিদুলকে বাদ দেওয়ার কারণ সকাল থেকে ঘন্টায় ঘন্টায় চেঞ্জ করেছিল ম্যানেজমেন্ট। প্রথমে তারা বলে তার বয়স কম, কিন্তু আমরা তো দেখেছি অলরেডি ষোলো বছর বয়সী লামিন ইয়ামালকে ইউরোকাপাতে। এবং এটা তো নয়, মূলত যে যে টিমটা আমাদের ন্যাশনাল টিমে যে টিমটা যে শিলংয়ে গিয়েছে সেই টিমে অলরেডি সতেরো বছর বয়সী চন্দন রায় রয়েছে। সে বর্তমান সে বসুন্ধরা কিংসে খেলে। এবং আমার কথা হচ্ছে, সে যদি সুযোগ পেতে পারে সতেরো বছর বয়সে, তার থেকে এক বছরের বড় আঠারো বছর বয়সী ফাহমিদুল কেন সুযোগ পাবে না? এটা হচ্ছে আমার নিজেরই কথা। এরপর তারা বলে সে ইনজুরিতে, কিন্তু অথচ তারা এর জন্য কোনো প্রমাণই দেখাইতে পারেনি। এবং এরপর বলা হয় যে তার খেলা হচ্ছে স্টাফদের ভালো লাগেনি এবং প্রথম ম্যাচে হ্যাট্রিক করা প্লেয়ার অথচ কারো মনে ধরেনি। আমাদের জাতীয় দলে কি শুধু তাহলে পেলে ম্যাডার পেলে ম্যারাডোনারাই খেলে? এবং এটা তো না, সবচেয়ে হাস্যকর অভিযোগ ছিল যে ডিসিপ্লিনারি ইস্যু। এখন যদি এটা বলা হয় ডিসিপ্লিনারি ইস্যু, তাহলে বলা যায় যে ইতালিয়ান পেশাদার লিগে খেলা ছেলেদের, অর্থাৎ যারা খেলে ইতালিয়ান পেশাদার লিগে ডিভিশন, সেটা ডিভিশন ফোর হোক, ডিভিশন থ্রি হোক অথবা ডিভিশন টুই হোক না কেন, তাহলে ওখানে ওখানে কোনো প্লেয়ারদের আসলে হচ্ছে ডিসিপ্লিন নেই, ওখানে আছে যে যার যার মতো খেলতে পারে। এটা হচ্ছে ওনাদের মতো আর কি, আমার না, এটা ওনাদেরই মত। কারণ এটা বলছে, কারণ এটা এটা হচ্ছে একটা হাস্যকর অভিযোগ, পুরাই হচ্ছে একটা হাস্যকর অভিযোগ। কারণ ইতালিয়ান পেশাদার লিগে খেলা যদি ছেলের ডিসিপ্লিন নেই, আর এটা বলছে এমন কিছু লোক যারা নিজেরাই সিন্ডিকেটের মাধ্যমে ফুটবলকে ধ্বংস করছে, তাহলে তো তাদের মুখে এই কথাটা আসলে মানায় না। এবং এই মিথ্যাগুলো কিন্তু আসলে বেশিক্ষণ টিকতে পারেনি, বরং মানুষ আরো ক্ষুব্ধ হয়েছে। ফুটবল, আমরা ফুটবল ফ্যানরা আরো ক্ষুব্ধ হয়েছি। আমরা হয়তো আমরা যারা সরাসরি মাঠে, আমরা যারা যারা রাস্তায় নামতে পারিনি, যারা নেমেছেন ঢাকায়, তাদের অসংখ্য ধন্যবাদ যে তারা নেমেছিলেন আসলে মাঠে। তারা মাঠে নেমেছিলেন বিদায় তারা তাবিথ আউয়াল সাহেবের সাথে কথা বলতে পেরেছেন এবং তাবিথ আউয়াল সাহেব আমাদের আশ্বাস দিয়েছেন সে হয়তো এই ভারত ম্যাচের বিপক্ষ টিমের মধ্যে নেই, কিন্তু সে আগামী দশ জুন যে ম্যাচটা আছে সিঙ্গাপুরের বিরুদ্ধে, সে ম্যাচে অবশ্যই সে আসবে। ওনার কথাটা আমি বুঝতে পেরেছি যে সে আসলে আসবে, কিন্তু যেহেতু অলরেডি সময় কাছাকাছি চলে আসে, ওটার জন্য ফাহমিদুল হয়তো এই ম্যাচটা খেলতে পারতেছেন, কিন্তু সে আসবে, আসলে আসবে। দশ জুনের যে ম্যাচটা আছে সিঙ্গাপুরের সাথে আমাদের, সে ম্যাচ অবশ্যই সে খেলবে। এটা আমি তাবিথ আউয়াল সাহেবের থেকে, তাবিথ আউয়াল সাহেবের কথা যা বুঝছি তাই হচ্ছে এটাই বুঝলাম আর কি। বাংলাদেশের ফুটবল সিন্ডিকেটের মেম্বার এবং অসাধু ম্যানেজমেন্ট এখনই সতর্ক হওয়া উচিত। এই প্রজন্মের মানুষ আগের মতো যে মিথ্যা খেলবে না তারা সেটা জানে, কারণ আমরা নিজেদের ঘুম তিনটা থেকে সাড়ে চারটা কিংবা পাঁচটা পর্যন্ত আছে আমরা ইউরোপিয়ান ক্লাব ফুটবল দেখে থাকি। চ্যাম্পিয়ন্স লিগের কথা হলে তো সেটা আরো আলাদা। আর আমরা যে দেশের সংকটময় পরিস্থিতিতে যে সচেতনতা দেখাবো না, সেটা তো হতে পারে না। আর আমরা, তারা তো জানে আমরা কিভাবে প্রতিবাদ করব বা আমরা কিভাবে প্রতিবাদ করবো, আমরা তো তা জানি। এবং তারা যদি এটাকে অন্য কিছু মনে করে থাকে, অবশ্যই এর মাধ্যমে শুধু বাফুফে বিল্ডিং এর সামনে শুরু হয় এই আন্দোলন। এটা শুধু আসলে ভাই ফাহমিদুলের জন্য না, এটা ভাই প্রতিটি প্রবাসী খেলোয়াড়দের জন্য যারা নিজেদের কে দেশে হয়ে রিপ্রেজেন্ট করার সুযোগ থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছে ইচ্ছাকৃতভাবে। আমরা ফাহমিদুল ভাই, আমরা নবাব, আমরা ইউসুফ, আমরা এলিটা কিংসলে, আর আমরাই ন্যায়ের পক্ষে। আপনারা কি মনে করেন সিন্ডিকেটে দৌড়াতে বন্ধ করতে আমাদের কি করা উচিত? কমেন্টে জানান, শেয়ার করুন, আর ফুটবলের সত্যিকারের ভবিষ্যতের জন্য আওয়াজ তুলুন। সব বিষয়ে বাক স্বাধীনতা থাকতেই পারে, কিন্তু স্পোর্টস বিষয় নয়। এখানে অন্যায় করা হলে ছাড় দেওয়া হবে না, একটু একটুও ছাড় দেওয়া হবে না। এবং অন্য ফুটি ফোকাসের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক এবং কমেন্ট করুন এবং আপনার মতামত জানান এবং অপেক্ষা করুন, বাংলাদেশ এবং ভারতে একটা ছোট ম্যাচ প্রিভিউ নিয়ে আসছি কিছুদিনের মধ্যেই।